সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবার পত্রিকার ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেন, আমরা অ্যাজ ইউজুয়ালি সামনে হচ্ছে সবার পরীক্ষা, কারোর প্রিলি কারোর রিটার্ন, ফর্টি সিক্স রিটার্ন আছে আমাদেরও। সেক্ষেত্রে হচ্ছে আমরা মোটামুটি পরীক্ষার জন্য যেটা গুরুত্বপূর্ণ শুধু সেই কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব। আর খুব বেশি বড় কন্টেন্ট হলে আমরা হচ্ছে এটা আজকে আলোচনা করা হবে না আর কি। দেখেন, আমাদের হচ্ছে বাংলা লিট একটা ব্যাচে ভর্তি চলছে, আপনার ক্লাস শুরু হয়েছে, আপনার চাইলে ভর্তি হতে পারবেন। এছাড়া হচ্ছে বেঙ্গল সোসাইটির আন্ডারে হচ্ছে আমাদের বাংলা লিটারেচারের একটা ব্যাচ থ্রো হচ্ছে একদম ব্যাচ, আপনার এগারোটা থেকে এগারোটা দশটা এগারোটার মতো পরীক্ষা থাকবে শুধু আপনার লিটারেচারের উপরে আর কি, ঠিক আছে। আর হচ্ছে সামনে ম্যাথ এবং ইংলিশ কোর্স আসবে এবং কোর্স ফি খুবই কম থাকবে। বাংলা লিটারেচারের দশটা বা এগারোটা পরীক্ষার জন্য কোর্স ফি থাকবে মাত্র তিরিশ টাকা। নর্মালি কোচিংগুলো হচ্ছে আপনার দুইটা পরীক্ষা দিয়েই পুরো লিটারেচার শেষ করে ফেলে, যেটার কারণে হচ্ছে আসলে প্রিপারেশন ভালো হয় না। প্রিলির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জিকে, এরপরে কিন্তু বাংলা লিট, কারণ বাংলা লিটে হচ্ছে আপনার বিশ নাম্বার আর ম্যাথে হচ্ছে আপনার পনেরো নাম্বার। সো আপনি যদি নাম্বার হিসাব করেন কিন্তু লিটারেচার আপনার বেশি প্রয়োজন। যাই হোক, দেখেন, অটোরিকশার সেবায় নৈরাজ্য জিইয়ে রাখতে আন্দোলন জিম্মি নগরবাসী। বাংলাদেশ ভারত সহ বিভিন্ন দেশে প্রকল্প অর্থায়ন বাতিল করেছে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র সরকারের দক্ষতা বিভাগ। আপনারা জানেন যে এলন মাস্ক হচ্ছে এটা দেখভাল করতেছে। এবং গতকাল হচ্ছে আপনার কয়েকটা পত্রিকা খুবই বাজেভাবে হচ্ছে আপনার নিউজ করলো যে বাংলাদেশে অর্থায়ন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এমনভাবে দেখাচ্ছে মনে হচ্ছে বাংলাদেশকে পানিশমেন্টাল বাতিল করেছে। বাংলাদেশের মিডিয়াগুলোর আসলে অনেক বেশি পরিবর্তন হওয়ার প্রয়োজন আছে এখনও। লামা লামায় রাবার বাগান থেকে ছাব্বিশ শ্রমিককে অপহরণ, মুঠোফোনে মুক্তিপণ দাবি করা হয়েছে। এই যে এইগুলো হচ্ছে না বিচ্ছিন্ন ঘটনা না, এটা হচ্ছে আপনার একটা লম্বা সময় ধরে ল অ্যান্ড অর্ডারের যে একটা অভাব, সেটার ফলে হচ্ছে এগুলো বেড়ে যায়। হ্যাঁ, মানুষ মনে করতেছে যে এখন দেশের সার্বিক অবস্থা ভালো না, আমি যদি করি আমাকে অ্যারেস্ট করা হবে না, বা আমি শাস্তিটা হচ্ছে পাবো না, বা শাস্তি আমার কাছে আসবে না, আমাকে পানিশ করতে কেউ পারবে না, বা পানিশ করার মতো প্রতিষ্ঠান নাই, তখনই হচ্ছে এগুলো আস্তে আস্তে বাড়তে থাকে। সো এগুলো হচ্ছে বিচ্ছিন্ন ঘটনা বলে পাশ কাটে যাওয়ার কোনো সুযোগ নেই আর কি। দেখেন, বেক্সিমকোর শ্রমিকদের পাওনা পরিশোধ করবে সরকার। এবং সবচেয়ে মানে সবচেয়ে স্টনিং ব্যাপার হচ্ছে কি দেখেন, ওরা হচ্ছে কারখানার শেয়ার টেয়ার বিক্রি করবে না, ঠিক আছে। ওরা কি করবে দেখেন, সুদমুক্ত ঋণ দিবে সরকার। মানে অ্যাটলিস্ট ধরেন আওয়ামী লীগ সরকার ক্ষমতা দেখা যেতে হচ্ছে ওরা লোন পাচ্ছে একে সুদে দিক আর না দিক আর কি। আর এবার তারা মোটামুটি সুদ ছাড়াই ঋণ পেয়ে যাচ্ছে এবং হচ্ছে ওদের প্রপার্টিও নাই যেই পরিমাণ ওরা সুদ পাবে আর কি। মানে অলরেডি তো ওরা এমন পরিমাণ আপনার ব্যাংক ব্যাংক্রাফট হয়ে গেছে যে ওদের প্রপার্টি দিয়ে মিট করা যাচ্ছে না সুদগুলা, কারণ ওরা নামে বেনামে কোনো ধরনের মর্টগেজ ছাড়া ঋণ নিচ্ছে। এখন আপনি আবার সুদ দিবেন, এই সুদ ফেরত দিবে কে? সবাই তো জেলে, ঠিক না? তো আপনি আরও সুদ দিচ্ছেন, আরও ব্যাংককে দুর্বল করতেছেন, বাট এই সুদ সুদগুলো হচ্ছে আপনার মানে ফেরত দিবে কে, বা ওটার মর্টগেজ কী কী হবে, বা এটা এটা হচ্ছে কাকে সুদটা নিয়ে দিবে, কারণ যারা নেওয়ার মালিক পক্ষ তো জেলের মধ্যে।
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে দেখেন ওদের শেয়ার বা সম্পদ বিক্রি করা হচ্ছে না এবং কারখানাগুলো হচ্ছে ওপেন করা হচ্ছে না। এর চেয়ে ভালো একটা ওয়ে ছিল কি যে আপনি কারখানাগুলো ওপেন করেন, কারখানাগুলো ওপেন করেন, কারখানাগুলো জাতীয়করণ করে ফেলেন আপনি, যে সরকার হচ্ছে যেহেতু এটার ঋণগুলো ঋণ দিচ্ছে কিংবা সরকার যেহেতু হচ্ছে শ্রমিকদের বেতন দিচ্ছে, তাহলে সবগুলো হচ্ছে জাতীয়করণ করে সরকার নিয়ে ফেলুক কিংবা কোনো প্রাইভেট একটা ফার্মের কাছে বিক্রি করে দিক, ঠিক আছে। আপনি কিছু না করে নিজের মানে সুদমুক্ত ঋণ দেওয়া হচ্ছে, আপনি হচ্ছেন আওয়ামী লীগের একজন নেতাকে প্রোটেক্ট মানে সাপোর্ট দিচ্ছেন ফাইন্যান্সিয়ালি, ব্যাপারটা মাথায় ঢোকে না আর কি আমার। একটু পরে আমরা এটা নিয়ে হচ্ছে আরও একটু পড়তে পারবো। দেখেন আন্দোলনকারীদের সরাতে জল কামান, কাঁদানে গ্যাস, দেখেন এটা নিয়ে হচ্ছে দেখা গেছে যেমন ধরেন নারীদেরকে সরাইতে গিয়ে আপনার পুরুষ পুলিশ কাজ করতেছে কিংবা হচ্ছে ফায়ার ওয়াটার গান দিয়ে এত জোরে পানি ছোড়া হয়েছে যে একজন নারী জব হোল্ডার তিনি হচ্ছেন মানে উড়ে চলে গেছে টাইপ অবস্থা আর কি। তো দেখেন এই যে এখন এগুলো এই যে উনি পুলিশ হচ্ছে মূলত হচ্ছে গভর্নমেন্ট ওকে যেভাবে চালায় ও সেভাবে চলবে। যেমন ধরেন হচ্ছে আপনার আওয়ামী লীগ সরকার আমলে যেভাবে নির্দেশনা পাচ্ছে সেভাবে চালাইছে এবং এখনও উনি যেভাবে নির্দেশনা পাচ্ছে সেভাবে চলতেছে। তো এখানে it's not about his এই এই ফোর্সের ইস্যু না, ইস্যুটা হচ্ছে ফোর্সকে হচ্ছে যে সরকারি ক্ষমতা থাকতেছে সেই সরকারি হচ্ছে খুবই ভায়োলেন্টলি ইউজ করতেছে। হ্যাঁ, এবং এটা খুবই এই সমস্যাটা এই সমস্যাটা পুরোপুরি ক্রিয়েট করছে হচ্ছে বর্তমান গভর্নমেন্ট। হ্যাঁ, এখন আমার মনে আছে যখন হচ্ছে আপনার এই তৃতীয় পর্যায়ের রেজাল্ট দিবে তখন হচ্ছে এই সরকার ক্ষমতায় আছে এবং আপনার তাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে কোটা রেখে নাকি কোটা বাদ দিয়ে তারা রেজাল্টটা দিবে, এবং ওনারা বলছে কোটা রেখে রেজাল্টটা দেওয়ার জন্য এবং দিছে। এরপরে তারা জবে ঢুকছে, সব ডকুমেন্ট জমা নিছে, এরপরে আপনি কী করলেন, বাতিল করে দিলেন। তাহলে আপনি শুরুতেই তো এটা বাতিল করলে ঝামেলাটা হইতো না যে আওয়ামী লীগ সরকার আমলে কোটায় রেজাল্ট গেছে, এখন সেটা বাতিল, শেষ। এই পুরো ম্যাসাকারটা ক্রিয়েট করছে হচ্ছে এই গভর্নমেন্ট এবং এটা স্বীকার করতে হবে। মানে এখানে মহিলাদেরকে কিংবা এখানে অনেকে আছে বাচ্চা সহ গেছে, আপনি হচ্ছেন মানে এই যেখানে জব নাই সেখানে আপনি জাস্ট একটা জব দিবেন নিয়ে ফেলবেন, এটা তো আসলে কোনো ধরনের ছেলে খেলা না। যাক, মাতৃভাষা পদক পাচ্ছেন দুইটা দুইজন ব্যক্তি এবং একজন একটা প্রতিষ্ঠান। দেখেন আন্তর্জাতিক পদকের জন্য মনোনীত হয়েছেন জোসেফ ডেভিড উইন্টার, আর প্রতিষ্ঠান হিসেবে হচ্ছে প্যারিসে বাংলাদেশের দূতাবাস, আর হচ্ছে বাংলাদেশের অধ্যাপক হিসেবে পুরস্কার পাচ্ছেন মনসুর মোহাম্মদ আবু মুসা। এই নামগুলো মনে রাখতে হবে আমাদের। তৃতীয় পেজে তেমন কিছু নাই, দেখেন চার নাম্বার পেজে জাস্ট এই বেক্সিমকো নিয়ে কোম্পানি আইন নিয়ে কাজ করেন সুপ্রিম কোর্টের আইনজীবী আহসানুল করিম। সরকারের এই উদ্যোগের প্রসঙ্গে তিনি বলেন, বেক্সিমকোর শ্রমিকদের পাওনা পরিশোধের যেসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা কতটুকু ঠিক হচ্ছে সে বিষয়ে আরও ভাবা প্রয়োজন ছিল। তিনি মনে করেন সালমান এফ রহমানের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চলবে, তবে কারখানাগুলো সচল রাখা দরকার, কিন্তু সরকার সে পথে যাচ্ছে না। মানে সরকার আলটিমেটলি হচ্ছে সুদমুক্ত ঋণ দিচ্ছে, কিন্তু ওই সুদের টাকা ঋণের টাকা কেমনে সে ফেরত পাবে সেই ব্যাপারে ওদের কোনো কী প্ল্যান সেটাও জানাচ্ছে না আর কি। যাই হোক, গাজায় শেষ পর্যন্ত জেনোসাইড ঘটেছে, এটা বিশাল বড় একটা আর্টিকেল। এখন হচ্ছে এটা আসলে রিভিউ করা টাফ। এটা হচ্ছে আপনারা আসলে প্রিন্ট করে নিয়ে ফেলবেন, ঠিক আছে। এটা পিডিএফটা হচ্ছে আমি দিয়ে দিব, এই মানে শুধু এই আর্টিকেলের পিডিএফটা হচ্ছে আমি প্রোভাইড করে দিব আর কি আপনাদেরকে ডাউনলোড করে। হ্যাঁ, গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশনে অনেকগুলো গ্রুপ পাবেন।
দেখেন যে ট্রাম্প চীন সফরে গেলে যুক্তরাষ্ট্রে কী হবে। ট্রাম্প চাচ্ছে যে তার ক্ষমতা গ্রহণের একশো দিনের মধ্যে চীন সফরে যাওয়ার জন্য। এখন আসলে যুক্তরাষ্ট্রের কিছু প্রয়োজন আছে চীন থেকে, আবার চীনের কিছু প্রয়োজন আছে যুক্তরাষ্ট্র থেকে। যুক্তরাষ্ট্র মূলত যেটা চায় ইউএসএ, সেটা হচ্ছে আপনার যে চীনের কিছু বিনিয়োগ হচ্ছে ইউএসএতে যাক, এতে হচ্ছে ইউএসএ এমপ্লয়মেন্টটা বাড়বে। যেসব বড় বড় কান্ট্রি থাকে যদি ইকোনমি অনেক স্টেবল, সেসব কিন্তু গ্রোথ খুবই কম থাকে, আনএমপ্লয়মেন্ট রেট একটু বেশি থাকে। ইউএসএ হচ্ছে এই ধরনের একটা সিচুয়েশনে পড়ে গেছে। সো এখানে হচ্ছে প্রচুর ইনভেস্টমেন্ট থাকা লাগবে, কারণ ইউএসএতে আপনার কারখানা স্থাপিত হয় না, কারণ এখানে হচ্ছে লেবার কস্ট বেশি। কারখানাগুলো চলে আসে হচ্ছে দক্ষিণ এশিয়া বা আসিয়ানের মতো কান্ট্রিগুলোতে বা আফ্রিকা, যেখানে খুব কম টাকা লেবার পাবেন আপনি। সো ইউএসএ যে চীন থেকে কিছু ইনভেস্টমেন্ট চাচ্ছে যাতে এখানে কলকারখানা স্থাপিত হয়। এছাড়া ইউএসএ আরও চীন থেকে চাচ্ছে যে চীন যাতে হচ্ছে আপনার আপনার রাশিয়াকে অত বেশি প্রতিরক্ষা খাত বা বিভিন্ন খাতে হচ্ছে সহায়তা কম দেয়, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। আবার এখানে চীনেরও কিছু চাওয়া আছে। চীনের চাওয়া হচ্ছে, চীন চায় যে তারা যে ব্যবসা করবে ওদের প্রোডাক্টের উপরে যাতে কোনো ধরনের শুল্ক বা এই টাইপের কিছু আরোপ করা না হয়, ঠিক আছে। এবং হচ্ছে চীনা প্রযুক্তি, চীন চীনে ইউএসের যে টেকনোলজি আছে বা চিপগুলো আছে এগুলো নিষিদ্ধ করে রাখছে। এগুলো হচ্ছে কি চীনে হচ্ছে যাতে অবাধ অ্যাক্সেস পায়। দুইজনের যেহেতু কিছু দেনা পাওয়ার ব্যাপার আছে, তো সেক্ষেত্রে হয়তো এই সফরটা হয়তো ভালো কিছু নিয়েও আসতে পারে আর কি। তবে এটা তো সহজ হবে না, কারণ চীন সরাসরি কি শুধু ব্যবসার দিকে ফোকাস করবে নাকি এখন সামরিক দিকেও ফোকাস করবে, সেটা হচ্ছে একটা ফ্যাক্টর আর কি। আন্তর্জাতিকে দেখি, আপনারা জানেন যে ইউক্রেনের সাথে ইউক্রেনকে নিয়ে হচ্ছে ইউএসএ এবং রাশিয়া হচ্ছে মিটিং করতেছে। সেখানে ইউক্রেন বাদ ইউরোপ বাদ, এটা নিয়ে হচ্ছে ইউরোপ অনেক মন খারাপ এবং তারা হচ্ছে একটা জরুরি সম্মেলন করছে আর কি এটা নিয়ে, শুধুমাত্র এই ট্রাম্প তাদেরকে মাইনাস করে দিচ্ছে এই জন্য আর কি। যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী বলেছেন, আপনারা বলেন বাংলা আমাদের জাতীয় নিরাপত্তা এমন এক মুহূর্ত তিরিশ থেকে বিশ তিরিশ বছর একবারই আসে, এটা স্পষ্ট যে ন্যাটো পরিচালনা ইউরোপকে আরও বড় ভূমিকা নিতে হবে। সো এখানে সবচেয়ে বড় ইম্প্যাক্টটা ন্যাটোর উপরে আসবে এবং আমার যেটা মনে হয় যে ন্যাটোটা বাদ দিয়ে হচ্ছে ইউরোপ ইউরোপের যে নিজস্ব শিল্প প্রযুক্তি বা নিজেরা একটা প্রতিরক্ষা ব্যবস্থার দিকে আগানোর একটা বড় সুযোগ আছে আর কি। যাই যুক্তরাষ্ট্র থেকে দুই হাজার পাউন্ডের বোমা চালান পেল ইসরায়েল। এখানে আর তেমন গুরুত্বপূর্ণ কিছু নাই। আমরা ক্ষমতা কেনা জনতাকে গুরুত্ব দিচ্ছি সার্জিস আলম। আমার মনে হয় যে সার্জিস আলম আমরা টেকনিক্যালি কিছু মিস্টেক করে ফেলছে এবং এই জন্য হচ্ছে দেখেন এই যে অভ্যুত্থানের ছয় মাসের মধ্যে তাদের তাদের হচ্ছে স্টেটমেন্ট ব্যাখ্যা করতে হচ্ছে বা অবস্থান ব্যাখ্যা করতে হচ্ছে, ব্যাপারটা কিন্তু একটু দুঃখজনক আর কি। যাই হোক, আর তেমন কিছু নাই। লাস্ট পেজে দেখি আমরা, স্যানিটারি ন্যাপকিন বিক্রি করার দুটো স্টোর বন্ধ করা হচ্ছে অমর একুশে বইমেলা। যাই হোক, এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।